অবশ্যই আপনারা ভিডিওর উপর টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝে গেছেন। আমার চ্যানেলে যারা নতুন আছেন তারা সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, কারণ নতুন নতুন ভিডিও পেতে। আর যদি আপনারা 1000 সাবস্ক্রাইব পুরা করে দিতে পারেন তাদেরকে আমি ফ্রিতে এই লোকেশন হ্যাকটা অবশ্যই দিয়ে দেব পার্মানেন্ট। আমি চাইবো আরও গর্জিয়াস হ্যাক আপনাদেরকে দেওয়ার জন্য, যদি আমার 1K subscribe পুরা করে দিতে পারেন। ওকে, হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। আমি প্রায় 1.5 থেকে 2 বছর ইউটিউবে আসছি, কিন্তু কোনো সফলতা পাই নাই। ভিডিও তৈরি করতেছি, গেমিং ভিডিও, অন্য অন্য ভিডিও তৈরি করতেছি, কিন্তু কেউ সাপোর্ট করে না। না করুক সাপোর্ট। আজকে আমি আপনাদের সামনে হ্যাক নিয়ে হাজির হয়েছি, যারা ফ্রি ফায়ারে গ্র্যান্ড মাস্টার যাইতে চান কিন্তু ফুস দেওয়ার সময় অনেক সময় এনিমি মাইরা দেয়, এই জন্য আজকে আপনাদের সামনে নিয়ে এসেছি লোকেশন হ্যাক। এই হ্যাকটা ইউজ করলে আপনারা এনিমি যেই জায়গায় আছে ওই জায়গায় দেখতে পারবেন যে ওই জায়গায় একটা এনিমি আছে। এই যে সামনে একটা এনিমি দেখা যাইতেছে, এই যে এটাতে হালকা একটু ড্র্যাগ করতে হবে, হালকা একটু ড্র্যাগ করলেই হেডশট। হেডশট দেওয়ার দরকার নাই। আপনারা যারা গ্র্যান্ড মাস্টার যাইতে চান তারা ইউজ করবেন। আর মূল কথা হইল এই হ্যাকটা রিয়েল আইডিতে ইউজ করবেন না। রিয়েল আইডিতে ইউজ করলে আইডি ব্যান হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। আপনারা 3টা রিয়েল আইডি থাকবো আর একটা বট আইডি থাকবো, ওই বট আইডিতে আপনারা ইউজ করবেন। আর আপনারা যখন এই হ্যাকটা ইউজ করবেন রিয়েল আইডিতে, ওই ফ্রি ফায়ারের ক্যাশ ডাটাটা ক্লিয়ার করবেন। ক্লিয়ার না করলে আপনারা যদি মেন আইডি লগ ইন করেন তাহলে এই হ্যাকটা ওইটা তো অ্যাক্টিভ হবে। অ্যাক্টিভ হইলে আপনার অনেক সময় দেখা যাইতেছে যে আপনার অ্যাকাউন্টটা ব্যান করে দিতে পারে গাড়ি না। মূল কথা হইল আমার 1K subscribe খুবই জরুরি। কি জন্য আমি ইউটিউবে লাইভে যাইতে চাইছিলাম, যদি আমারে আপনারা 1K subscribe ফুরিয়ে দিতে পারেন তাহলে আমি এই হ্যাকটা আপনাকে দিয়ে দেব। আমার ডিসক্রিপশন বক্সে আমার ইমো নাম্বার থাকবে, যারা যারা এই হ্যাকটি নিতে চান তারা মেসেজ দিবেন ইমোতে।
আর কথা হইল, আপনারা
আমি আপনাদেরকে হ্যাক দেব। আর যাদের বেশি প্রয়োজন তাদের
যাদের বেশি প্রয়োজন এই হ্যাকটা তারা নিতে পারেন, সমস্যা নাই কোনো।
অল্প কয়টা সাবস্ক্রাইব বাড়াই।
আর আমার ইউটিউব চ্যানেলটা একটু 1K subscribe ফুরিয়ে দিন প্লিজ ভাই। আমরা ভিডিও বানাই অনেক কষ্ট করে, ঠিক আছে। আমি এই হ্যাকটা কিনছি, কেনার পরে তারপরে আপনাদেরকে আমি ফ্রিতে দিব, কারণ এই যে দেখেন, এই যে ওয়ান ট্যাপ দেয় কীভাবে দেখেন, এই জায়গায় একটা ওয়ান ট্যাপ দেব, পিছনে পিছনে এটারে দেব, দেখেন ভাই, দেখছেন ভাই মোটামুটি ভালো আছে, একটু ড্র্যাগ করলেই হেডশট ভাই। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করে দেবেন আর বন্ধুদের সাথে শেয়ার করবেন ভিডিওটা, যারা ফ্রিতে হ্যাক নিতে চান তাদের কাছেও শেয়ার করবেন।